শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি অবমাননা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্পর্কে কুরুচিপূর্ণ ও অশালীন বক্তব্যের প্রতিবাদে মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলার হাসাইল বানারী ইউনিয়নে প্রতিবাদ সভা ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে।
তারেক জিয়া, তারেক জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ। খালেদা জিয়া, খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়, জিয়া সারা
হাসাইল বানারী ইউনিয়ন বিএনপির আয়োজনে শনিবার 19 জুলাই বিকাল 5টা 30 মিনিটে হাসাইল বিএনপির কার্যালয় থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে হাসাইল বাজারের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পুনরায় হাসাইল বিএনপির কার্যালয়ে এসে শেষ হয়। এ সময় বক্তব্য রাখেন হাসাইল বানারী ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি আব্দুর রহমান শেখ, সহসভাপতি মোহাম্মদ নুরুজ্জামান দেওয়ান, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ দুলাল গাজী, উপজেলা কৃষক দলের সাবেক সাধারণ সম্পাদক শহীদুল ব্যাপারী। বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন হাসাইল বানারী ইউনিয়ন বিএনপি নেতা মোহাম্মদ কাশেম শেখ, কাদির বেপারী, মজিবর খালাসি, ফারুক মৃধা, সেকান্দর শেখ, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মিজান ব্যাপারী, যুবদল নেতা আমানুল্লাহ পেদা, আলামিন মোল্লা, হানিফ মাঝি, ফারুক চৌকিদার, বাবু শেখ, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ শাহজাহান শেখ, ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক নাফিউর দেওয়ান, সহ সাংগঠনিক সম্পাদক তুহিন গাজী সহ বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
জনপ্রিয় রাজনৈতিক দল, এই দলের বিরুদ্ধে কতিপয় রাজনৈতিক দল, কতিপয় ব্যক্তি আমাদের ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য এবং বিএনপির প্রতি তারা নিষেধাজ্ঞার, এই নিষেধাজ্ঞার প্রতিবাদে আমরা আজ মিছিলের আয়োজন করেছি।
আমাদের আজকের বিক্ষোভ সমাবেশ এবং মিছিল, কারণ সারা বাংলা মানে দেশে জিয়াউর রহমানের ছবিকে অবমাননা করা হয়েছে এবং তারেক জিয়া সম্পর্কে কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে আমাদের আজকের এই মিছিল এবং বিএনপি এবং বিএনপির অঙ্গ সংগঠনের নামে মিথ্যা অপবাদের বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং নিন্দা জানাচ্ছি।
আজকে এই প্রতিবাদ সভা আমাদের মাননীয় ভাইস চেয়ারম্যান তার বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য রাখা এবং আমাদের সাবেক প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমানের ছবি অবমাননা করার এই প্রতিবাদে আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল। যারা আমাদের এই নেতার বিরুদ্ধে অরুচিপূর্ণ বক্তব্য রাখে তাদেরকে আমরা নিন্দা জানাই এবং ভবিষ্যতে যারা যেন এই ধরনের বক্তব্য না রাখে সেই আশায় প্রত্যাশা রেখে আমরা আজকে বৃহত্তম প্রতিবাদ জানাচ্ছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে মুন্সিগঞ্জ জেলা টঙ্গিবাড়ি থানা হাসাইল বানারীয়া ইউনিয়ন বিএনপি ও তার অঙ্গ সংগঠন সকলের উদ্যোগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও তারেক জিয়া সম্বন্ধে কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে আজকে হাসাইল বানারীয়া ইউনিয়নবাসী ক্ষুব্ধ এবং তীব্র ভাষায় এই প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি।